নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো এই যে এক থালা চিকেন, এই যে পেঁপে আর এই পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতা পেঁপে দিয়ে চিকেন আমি ঝোল করব, পাতলা ঝোল। এই দেখুন, পেঁয়াজ পাতা পেঁপে দিয়ে চিকেনের ঝোলের জন্য আমি কি কি নিয়েছি উপকরণে দেখাচ্ছি। চিকেন, পেঁপে, পেঁয়াজ পাতা আর এই ধনে পাতা, পেঁয়াজ কুচি, তেজপাতা, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, চিনি, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এতে আমি আলুও দেবো। আর নিয়ে নিয়েছি সাদা তেল। আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, উনুনটা গরম হোক, আমি ততক্ষণে পেঁপেটা কেটে নিচ্ছি। আমি আলুটা কেটে নিয়েছি, আলু কাটা আপনাদের দেখায়নি। এর মধ্যে আমি পেঁপেটা কেটে নেব। এই দেখুন পেঁপেটা টাটকা, রস পড়ছে এখনো, এই দেখুন আটা পড়ছে। এই দেখুন এত সুন্দর পেঁপেটা, একটাও বীজ হয়নি, একদম কচি। এইভাবে আমি পেঁপেটা কেটে নেব, একটু বড় বড় করে দেব। পেঁপেটা কাটা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ পাতাটাও কেটে নেব। এই পেঁয়াজ পাতাটা কেটে আমি মিক্সিতে দেবো। এটা আমি ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে আনবো। আমার এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আমি এই রান্নাটা সাদা তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলু পেঁপে একসঙ্গে ভেজে নেব।
আমি দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি আলু পেঁপেটা ভালো করে ভেজে নেবো। এই যে বন্ধুরা, পেঁয়াজ পাতাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এইবার আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা মাখানোর জন্য বিশেষ কিছু মাখাবো না। এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর লেবুর রস আর পেঁয়াজ পাতাটা। এই যে পেস্ট করে এনেছি পেঁয়াজ পাতাটা, এটা মাখিয়ে রেখে দেবো। এদিকে আমার আলু পেঁপে ভাজা হচ্ছে, এটা আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। আমি ঢাকা দিয়ে রেখে দেবো, 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন বন্ধুরা, আলু পেঁপে আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নেব। ওই তেলে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, কাঁচা লঙ্কাটা আমি গাছ থেকে তুলে দেখাবো, আমার গাছে লঙ্কা আছে, এটা আনিনি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু ভাজা ভাজা হবে, তারপর আমি আদা রসুন দেবো।
দেখুন বন্ধুরা, আমার রান্নার চালার পাশে একটা লঙ্কা গাছে, এই দেখুন কিরম লঙ্কা ধরেছে। এই লঙ্কাই আমি তুলে মাংসে দেব। এই দেখুন, এটা পুরনো গাছ, এক বছর হয়ে গেল গাছটা লঙ্কা হচ্ছে, তাও এখনো ভালোই লঙ্কা ধরেছে। এই দেখুন, রান্নার দরকার হলেই আমি এই লঙ্কা গাছ থেকে লঙ্কা তুলে রান্না করি। এই দেখুন, আমি লঙ্কাটা ধুয়ে নিয়ে আসছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর ধনে জিরে বাটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু আমি মাংসে নুন মাখিয়ে রেখেছি তাই অল্পই দেব। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এইবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। গাছ থেকে যে কাঁচা লঙ্কা এনেছি সেই কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলে একটা ভালো সেন্ট আসে আর একটু ঝালও হয়। লঙ্কাগুলো ছোটো হলে কি হবে, শক্ত, মানে একদম পুষ্টাই লঙ্কা, ঝাল আসে। টমেটোর সঙ্গে আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেবো। বন্ধুরা, এবার আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রং ভালো আসার জন্য দিচ্ছি। এখন শীত পড়ে গেছে, শীতে সবজির অভাব নেই, সব রকম সবজি পাওয়া যায়। তাই আজকে আমি পিয়াজ পাতা দিয়ে চিকেন করে দেখাচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে করবেন না, খুব ভালো লাগে। নতুনত্বভাবে একটু করে খেয়ে দেখবেন। এইবার আমি দিয়ে দেবো টক দই।
এবার আমি দিয়ে দেবো এই মাখিয়ে রাখা চিকেন। এইবার আমি চিকেনটা ভালোভাবে কষাতে থাকবো। শীতের বেলা না, তাড়াতাড়ি বেলা হয়ে যায়। আমি এবার দেখুন বন্ধুরা, চিকেনটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেবো পেঁপে আলু, ভেজে রাখা পেঁপে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মাংসের সঙ্গে মিশিয়ে নেবো। এই দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আমার 10 মিনিট এই মাংসটা সেদ্ধ হবে। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব পেঁপে আলু সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, পেঁপে একদম গলে দুটো হয়ে গেছে। এই দেখুন। এইবার আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। একটু গরম মশলা গুঁড়ো, এটা আপনারা যারা ভালোবাসেন গরম মশলা তারা দেবেন, আর যারা ভালোবাসেন না তারা দেবেন না। গরম মশলা না দিলেও ভালো লাগে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। খানিকটা আমি ঝোলে দিয়ে দিচ্ছি, আর খানিকটা আমি ওপরে গার্নিশের জন্য দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, একটু মানে ঘন ঘন বা একটু কালারটা ডিসকালার এসছে, সবজে সবজে করা, এটা দেওয়া হয়েছে কারণ আমি পেঁয়াজ পাতাটা দিয়েছি বেটে, ওর জন্যই এটা এরকম হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
ঝোলটা সবেতে ধরবে না, খানিকটা কড়াইয়ে রেখে দিলাম। দেখুন আমার হয়ে গেছে। এই দেখুন, এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, ওপর থেকে দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে যখন ভালো হয়েছে খেতেও ভালো হয়েছে। এইভাবে চিকেনটা রান্না করেছি, আপনারা এইভাবে একবার চিকেনটা রান্না করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।